কথাতেই বলছি, বিজেপি আজকে পশ্চিমবাংলায় SIR নিয়ে এত সংকটে কেন? বাংলাদেশি কে, সে অনুপ্রবেশকারী কিনা সেটা তো ঠিক করবে স্বরাষ্ট্র মন্ত্রক। এটা তো স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ, এটা নির্বাচন কমিশনেরও কাজ নয়, এটা কোনো সাংবাদিকতার কাজও নয়।
আজকে দেখছি আমরা বেশ কিছু মিডিয়া, তারা তো বিভিন্ন বস্তি বিভিন্ন এলাকায় গিয়ে মানুষকে ধরে ধরে, আপনি বাংলাদেশি, কাগজ দেখান, কাগজ দেখান, আপনি কি বাংলাদেশি, হ্যাঁ আপনি আপনি আপনার বাবার নাম কি, সে যখনই মোবাইলটা দেখে ঘাবড়ে গিয়ে বলছে বা পালাতে যাচ্ছে, তার পেছন পেছন ক্যামেরা নিয়ে দৌড়ে গিয়ে বাড়ির ভিতরে ঢুকে গিয়ে, এটা কি অ্যাকচুয়াল সাংবাদিকতা বা এটা কি?
সাংবাদিকতার অবনমন নিয়ে আমি আলাদা যদি তুমি অনুষ্ঠান করো সেটা বলতে পারি, কারণ আমরা যে সময় সাংবাদিকতা করেছি সে সময় সাংবাদিকতা এরকম ছিল না। আমরা তথ্যভিত্তিক সাংবাদিকতায় বিশ্বাস করি এবং তথ্য পরিসংখ্যান দিয়ে আমরা এরকম গুজব অমুক তমুক এই পেছনে তারা এই করা এরকম সাংবাদিকতা দেখিনি, এটা আমরা পছন্দ করি না।
না, কিন্তু একটা মানুষকে বা ভারতীয় মানুষকে দেখে বলছি যে আপনি কি বাংলাদেশি, মানে প্রভোগ করা।
না, করা যায় না। আমি তো এটা করা যায় না, এটা তাদের ব্যক্তিগত অধিকারের উপর হস্তক্ষেপ, এটা করা যায় না। দ্বিতীয় কথা হচ্ছে যে বাংলাদেশি কে, সে অনুপ্রবেশকারী কিনা সেটা তো ঠিক করবে স্বরাষ্ট্র মন্ত্রক। এটা তো স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ, এটা নির্বাচন কমিশনেরও কাজ নয়, এটা কোনো সাংবাদিকতার কাজও নয়।
না,
স্বরাষ্ট্র মন্ত্রক এই কাজটা করছে না কেন?
সাংবাদিকরা বলছে যে আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি আপনারা বাংলাদেশি বা এখানে বাংলাদেশিরা এসছে, তাই আমরা এখানে এসেছি।
বাংলাদেশ থেকে আসা মানুষ এদেশে আছে, এটা ঐতিহাসিক সত্যি, এটাকে অস্বীকার করার কোনো কারণ নেই এবং তারা এদেশে দীর্ঘদিন আছে, ছিল, থাকবে।
হ্যাঁ, সেটা তো বিজেপিও স্বীকার করছে, কিন্তু তাদের বক্তব্য যে হিন্দুরা এখানে থাকবে সুরক্ষিত, মুসলমান কেন আসবে?
সেটা বিজেপি স্বীকার করছে। তাহলে বাংলাদেশ থেকে যারা এসছে তাদের মধ্যে থেকে বাঁচতে হবে। আমি বিজেপির কথাতেই বলছি, বিজেপি আজকে পশ্চিমবাংলায় SIR নিয়ে এত সংকটে কেন? বিজেপি নেতাদের সঙ্গে আলাদা করে কথা বললেই বোঝা যায় যে তারা কতটা সংকটে পড়েছে। তার কিছু কিছু ওই সম্ভবত নদিয়ার বিধায়ক বলেও ফেলেছে, হ্যাঁ, যে কি অসীম বাবু বোধহয় বলেই ফেলে, অসীম সরকার বলেই ফেলেছেন।
অসীম সরকার,
তারা আলাদা করে কথা বললেই বোঝা যায় যে তারা কতটা সংকটে পড়েছে। কারণ হিন্দু শরণার্থী বলে যাদের বলা হচ্ছে তাদের কাছেও তো ডকুমেন্ট নেই, তাহলে তারা কি করবে?
তারাও আতঙ্কে এখন অনশন করছে।
পশ্চিমবাংলায় মুসলমান অনুপ্রবেশকারী ঠক বাঁচতে গেলে গা উজাড় হয়ে যাবে, কিন্তু পাওয়া যাবে না, পাওয়া যাবে না। আমি বলছি তোমাকে, আগেও বলছি, ক্রিমিনাল কিছু থাকতে পারে, চলে আসতে পারে, তাদের স্বরাষ্ট্রমন্ত্রক খুঁজে বার করা তাদের দায়িত্ব। আমি আমার ভিডিওতে একটা জিনিস বলেছি, কোনো গ্রামে যদি কোনো চোর ঢুকে পড়ে তাহলে কি পুরো গ্রামবাসীকে টিআই প্যারেডের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়, না পুলিশের কাজ চোরটাকে খুঁজে বার করা? তা এখানে ঠিক তাই করা হচ্ছে যে যদি কোনো অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে ঢুকে পড়ে, যদি ক্রিমিনাল বাংলাদেশ থেকে ঢুকে পড়ে, জঙ্গি বাংলাদেশ থেকে ঢুকে পড়ে, কি করে ঢুকে পড়লো সে প্রশ্নটাও এখন আসবে। যদিও বলা হয় যে অনেকটা ফাঁকা সীমান্ত আছে, আজকাল আধুনিক প্রযুক্তি, স্যাটেলাইট প্রযুক্তির যুগ, লেজার দিয়ে সীমান্ত পাহারা দেওয়া যায়। সেইখানে দাঁড়িয়ে সমস্ত কথাবার্তা খুব হাস্যকর, যে কোন কোন জায়গা ফাঁকা আছে ধরা যায় না বলে চলে ঢুকে যাচ্ছে। তো সে সমস্ত হাস্যকর কথাবার্তা লোকে যারা শিক্ষিত মানুষ বোঝেন, কিন্তু তাদের দায়িত্বটাকে তারা কেন সাধারণ মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন? তাদের কেন হয়রানির মধ্যে ফেলছেন? একটি গরিব লোককে কেন আজকে ফর্ম ফিল আপের নামে একে ওকে ধরতে হবে, তাকে একটা দিন নষ্ট করতে হবে? কাজের লোকে গিয়ে আমাদের বাড়িতে যারা গৃহ সহায়িকা তারা কিভাবে খুব দৌড়দৌড়ি করছে, তারা আমাদের দেশের নাগরিক নয়, তারা কোনোদিন কোনো দেশে যায়নি আজ পর্যন্ত।
সব জায়গায়। আজকে আমি একজন সমাজকর্মীর ইন্টারভিউ নিতে গেছিলাম, সমাজসেবী বা সব কাজ করেন, তিনিও বলছেন তার বাড়ি যিনি রান্না করেন, বলছে দুদিন ধরে কাজে আসছে না।
হ্যাঁ,
বললাম, কেন? বলছে সে আতঙ্কে আছে, তার নামের ভুল, বানান ভুল ইত্যাদি ইত্যাদি।
একদমই তাই। এবং তুমি এই মুহূর্তে পশ্চিমবাংলার যে কোনো চালু জেরক্সের দোকানে যাও, আমি তোমাকে একদম দায়িত্ব নিয়ে বলছি, আমি বহু লোকের সঙ্গে কথা বলেছি যারা যারা এই জেরক্সের দোকানগুলো চালায়, তাদের দায়িত্ব নিয়ে আমি বলছি, তারা গত কয়েকদিন ধরে তারা নাওয়া খাওয়ার সময় পায়নি, মানুষ পাগলের মতো জেরক্স করছে, পাগলের মতো ফটোকপি করছে।
হয়রানি তো এক প্রকার জনগণের।
এই যে আতঙ্ক, এই আতঙ্কটা কেন তৈরি করা হলো একটা নির্বাচন কমিশন, আমি বুঝতে পারছি না। আমাদের ভোটার তালিকা থেকে যদি বাদ দেওয়ার থাকতো তাহলে তো প্রত্যেক বছর রিভিশন হয়, প্রত্যেক বছর ডিলিশন হয়, অ্যাডিশন হয়, তারপর একটা স্পেশাল করা ঠিক আছে, স্পেশাল করুক, বিএলওরা বাড়িতে আসুক দেখুক, তারপরে যদি তারা সন্দেহজনক কোনো লোক দেখে তাহলে তার কাছ থেকে তারা ডকুমেন্ট নিক। কিন্তু এখানে তো তা হচ্ছে না। এখানে প্রত্যেকটা একটা সাদা খাতা রয়েছে, সেখানে একটা একটা করে নাম তোলা হবে প্রত্যেক ভারতবাসী, একটা একটা করে তাকে ফর্ম জমা দিতে হবে। এবং সে যদি ফর্ম জমা না দেয়, আমি যদি ফর্ম জমা কোনো কারণে না দিতে পারি, তাহলে আমার নামটা থাকবে না। তো এটা তো হতে পারে না। ভারতবর্ষের ইতিহাসে কোনো সুকুমার সেন যখন প্রথম নির্বাচন কমিশনার ছিলেন, তিনি তো ভারত ডেকে ডেকে লোককে ভোটার করেছিলেন। তখন ভারতবর্ষের বেশিরভাগ লোক মানে তারা তাদের লেখাপড়া জানতো না, তার জন্য তাদের প্রত্যেকটা নির্বাচকদের বোঝার জন্যে তাকে প্রত্যেকটা পার্টি সিম্বল চালু করতে হয়েছিল যে ক্যান্ডিডেটের নাম যদি না পড়তে পারে। তো সেই রকম একটা প্রতিকূল পরিস্থিতি থেকে 1950-এর দশকে ভোট হয়েছিল, 50-এর দশকে। আজকে বাদ দেওয়ার জন্য ব্যস্ত।
দাদা একদম শেষ বিষয়, এই যে বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে রাজ্যে যে SIR হলে মৃত ভোটার, ভুয়ো ভোটার, বাংলাদেশি, মুসলিম, রোহিঙ্গা ভোটার, তাদের নাম বাদ গেলে 1 কোটির বেশি নাম বাদ যাবে, বিজেপি ক্ষমতায় আসবে, কারণ বিজেপির সঙ্গে তৃণমূলের ভোটের যে পার্সেন্টেজ খুব বেশি ডিফারেন্স নেই। আপনি কি মনে করেন?
পশ্চিমবাংলায় এটা ঠিক, যদি স্পেশাল SIR নাও করা হয়, পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের একটা সুযোগ তো রয়েছে এবং সে সংশোধন করা যেতেই পারে। সে সংশোধনটার জন্য, তার জন্য এই একটা অসাংবিধানিক SIR, এবং তাতে বিজেপির ক্ষমতায় আসার কোনো প্রশ্ন নেই।
না বিজেপি ক্ষমতায় চলে আসবে?
তার কারণ আমার যেটা মনে হয়, বিজেপির কোনো একটা দল সংগঠন ছাড়া কি করে রাজনীতিতে তারা দাবি করতে পারে যে আমরা ক্ষমতায় আসবো? পশ্চিমবাংলায় বিজেপিরা নিজেরা অন্তর্কলহে, নিজেরা নিজেদের মধ্যে অন্তর্কলহে এখন দীর্ণ একটি দল।
না, মিঠুন চক্রবর্তী তো বলছেন যদি এই 26টা শেষ, 26-এ ক্ষমতায় না আসতে পারলে হিন্দুরা শেষ, বিজেপিও শেষ।
এগুলো
প্রয়োজনে আমাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করলে আমি রাজি আছি।
এগুলো আমরা সবাই জানি যে এগুলো একটা হাওয়া তোলা, এবং এই হাওয়া তুলেও এটা লোকসভা ভোটেও তারা দেখেছে, ঠিক এই হাওয়া বারংবার তোলা হচ্ছে, গত বিধানসভা ভোটেও তোলা হয়েছে যে বিজেপি চলে এলো, আমরা যেন মনে হলো যে একদম তার আগের লোকসভা ভোটে ভালো একটু ফল করেছিল, এবং তারপরে মনে হলো যেন, এবং দলে দলে লোক তৃণমূল ছেড়ে তারা কিন্তু চলে গেল বিজেপিতে, যে তারা এবার বিভিন্ন পদে মন্ত্রী টন্ত্রী হবে।
হাওয়া এত বড় একটা মানুষ।
তো কিন্তু দেখা গেল যে সেবারও মুখ থুবড়ে পড়লো। এখনো বাংলার ভোট সম্পর্কে এখনই মন্তব্য করা একটু একটু খুব তড়িঘড়ি হয়ে যাবে, খুব
না, অভিজিৎ গাঙ্গুলি তো পরিষ্কার বলছেন,
আমি বলছি বিজেপির অন্তর্কলহে দীর্ণ সংগঠনহীন,
অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে মমতা ব্যানার্জিকে ক্ষমতা থেকে সরানোর জন্য আমি বিজেপিতে গেলাম, সেই কেন্দ্র সরকার উদাসীন, কাউকে অ্যারেস্ট করছে না, কিছু করছে না।
না, তার স্বপ্নভঙ্গ হয়েছে। আমরা জানতাম যে তার স্বপ্নভঙ্গ হবে, কারণ তিনি রাজনীতির কওয়া কথাও তিনি জানতেন না। তিনি ভেবেছিলেন যে এইভাবে তার মমতাকে সরিয়ে তিনি হয়তো মুখ্যমন্ত্রী বা একটা বড় পদ পাবেন, কিন্তু সেটা তো হলো না। তাই এখন তিনি বুঝতে পারছেন তিনি আর এর মধ্যে থাকতে পারছেন না, এবং এ দলে থাকা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের লড়ছে, এটা তো জানোই বিজেপির প্রত্যেকটা দলের প্রত্যেকটা মানুষ।
দাদা একদম একদম শেষ বিষয়, আপনার চ্যানেলে যেহেতু আমরা আন্তর্জাতিক বিশ্লেষণমূলক প্রচুর খবর আমরা পাই, তথ্য সমৃদ্ধ খবর পাই এবং আমরা ন্যাশনাল খবরও অনেক পাই, সেখান থেকে দাঁড়িয়ে আমরা যে দেখলাম এই যে 2-3 দিন পূর্বে মামদানি তিনি নিউ ইয়র্কের মতো একটি শহরের মেয়র নির্বাচিত হলেন ডোনাল্ড ট্রাম্পের চরম বিরোধিতা সত্ত্বেও, এর প্রভাব আমেরিকাতে বা সারা বিশ্বে কিভাবে পড়বে একটু বিশ্লেষণ।
আমি ব্যক্তিগত ভাবে মনে করি যে এটা একটা পৃথিবীর ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা, একটা খুব উল্লেখযোগ্য ঘটনা। তার কারণ আমেরিকা ধনতন্ত্রের দেশ, তারা সবসময় সমাজতন্ত্রকে তারা কিন্তু অন্য চোখে দেখেছে। তো সেইখানে দাঁড়িয়ে নিউ ইয়র্কের মতো শহর, যেটাকে আমেরিকার বাণিজ্যের রাজধানী বলা হয়, আমাদের যেমন মুম্বাই, তো সেইখানে সেই বাণিজ্যের রাজধানীতে সাধারণ মানুষের কথা বলা, সাধারণ মানুষের কথা বলা মানে তিনি বলছেন যে আমি বাড়ি ভাড়া ফ্রিজ করব, আমি বাড়ি ভাড়া এরকম অ্যাফোর্ডেবিলিটি, মানুষ অ্যাফোর্ড করতে পারে না এরকম একটা শহর কেন হবে? তারা খাবার তাদের ইয়ে নেই, তাদের দূর থেকে আসতে হয়, তাদের বাসে তারা চলতে পারে না, এত ভাড়া দিতে পারে না, অনেক দূরে দূরে তাদের গিয়ে থাকতে হয়, ট্যাক্সি চালকদের ভয়ঙ্কর সমস্যা, অভিবাসীদের সমস্যা, সাধারণ প্রত্যেকটা মানুষ কোনো কিছুতে ধনকুবেরদের শহর হয়ে গেছে। তো এরকম তো হওয়ার কথা ছিল না একটা শহরের। তো সেইটা বলা, এবং যে লোকটা বিশ্বাস করে ডেমোক্রেটিক সোশ্যালিজমে, ডেমোক্রেটিক সমাজ, এবং জেনজির আন্দোলন হয়েছে নেপালে এবং বাংলাদেশে, কিন্তু সেই আন্দোলনগুলো গণতান্ত্রিক পদ্ধতিতে হয়নি। এখানে জেনজিরা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে একজন সমাজতান্ত্রিক নেতাকে, সমাজতন্ত্রে বিশ্বাসী নেতাকে, অভিবাসী যিনি 8 বছর বয়সে সেই দেশে এসেছেন, হ্যাঁ, এবং যিনি কিছুদিন আগেই তিনি তার নাগরিকত্ব নিয়েছেন এবং যিনি অভিবাসীদের কথা বলেন, সেই মানুষটি নিউ ইয়র্ক শহরে 50%-র উপরে ভোট পেয়ে, যেটা আমাদের দেশের কোনো রাজনৈতিক দল এখনো ভাবতেও পারে না, সেখানে তিনি জিতেছেন। এবং একটি 34 বছর, 33-34 বছরের একটি ইয়ং ছেলে, যিনি স্বপ্ন দেখছেন সাধারণ মানুষের অ্যাফোর্ডেবিলিটি বাড়াবে। বলছেন কি কথা, যে সারাদিন কাজ করে সে শহরটাকে ভোগ করতে সময় পায় না, জীবনের সময় পায় না, পার্কে বসতে সময় পায় না। এটা তো আমরা আমাদের সমাজে দেখি, মধ্যবিত্তরা দেখি, সারাদিন 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা। গিগ ওয়ার্কারদের কথা আমি ছেড়েই দিলাম। আজকে যারা আমাদের পড়াশোনা করা ছেলে যারা, তারা কত ঘন্টা IT সেক্টরে কাজ করে, তারা জীবন উপভোগ করবে কখন? এটা তো জীবন হতে পারে না। মামদানি সেই কথাটা বলে। তো এইটা বিশ্বের ইতিহাসে কিন্তু এরকম ঘটেনি এবং আমার মনে হয় এই মানুষটি অনেক দূর যাবে। এটা তো শুরু, নিউ ইয়র্ক শহর থেকে শুরু হয়েছে এবং নিউ ইয়র্ক শহর যেহেতু ধনতন্ত্রের হৃদয় বলা যেতে পারে সারা বিশ্বের, সেই হৃদয়ে বসে গেল এমন একটি কাঁটা, একটি সমাজতন্ত্রের কাঁটা, যে ধনতন্ত্র কেঁপে গেছে। এবং কেঁপে গেছে সেটা শুধু ট্রাম্পের কথাই প্রকাশ নয়, ধনকুবেররা ওখান থেকে ট্রাক বুক করে এখন পালাবার কথা ভাবছে যে এই শহরটা অন্যরকম হয়ে যাবে। এইরকম দিকে দিকে হবে। এই সমাজতন্ত্রের ইয়ে এখন হচ্ছে এবং হবে। এটা আমাদের দেশে রাহুল গান্ধী সেই পথটা কিন্তু শুরু করেছে, কংগ্রেসকে সেই পথ থেকে সরিয়ে এনেছে, যদিও কংগ্রেসের অনেক রকম অনেক রকম পলিটিক্স, অন্তর্কলহ, সেগুলো থেকে এখনো তারা মুক্ত নয়। আমরা
দাদা, মোদিকে বলা হয় সারা বিশ্বের সব থেকে বড় লিডার, মানে বিজেপির দাবি করে,
টাইম ম্যাগাজিন তা বলে না। টাইম ম্যাগাজিন কিন্তু মোদিকে এখন আর বিশ্বের
কিন্তু মামদানি তার বক্তব্যে নেহেরুর কথা বলছেন।
নেহেরুর কথা বলছেন, মামদানি নেহেরুর কথা বলছেন, মামদানি আফ্রিকার নেতাদের কথা বলছেন, যারা বিশ্ব ভ্রাতৃত্ব এবং সাম্যবাদে বিশ্বাসী, ভালোবাসায় বিশ্বাসী। সেই ভালোবাসা এবং মানবিকতার রাজনীতি নিয়ে নিউ ইয়র্ক মতো শহরে যেখানে জিতলো এবং যেখানে তার 1 লক্ষের বেশি ভলেন্টিয়ার বাড়িতে বাড়িতে গিয়ে নক করছে, তারা টেলিফোন কল করে মানুষকে ভোট দিতে বলছে, মানুষ ভোট দিল। ভালোবাসার রাজনীতিটা যদি এভাবে জয়ী হয়,
রাহুল গান্ধীও তো বলছে যে নাফরাত কি বাজার মে মোহাব্বত কি দোকান।
আমি সেই জন্য তুলনাটা দিলাম, এবং সেখানেও জেনজির কথা বলছে। তো নতুন প্রজন্ম আমার মনে হয় নতুন করে ভাবতে শুরু করেছে, নিউ ইয়র্কের মামদানি সেটা প্রমাণ। এবং যে শহরটা তুমি ভাবো, যে শহরটায় ইসলামোফোবিয়া একদম মারাত্মক আকার ধারণ করেছিল, যেখানে তারা টুইন টাওয়ার ধ্বংস দেখেছে অজস্র মানুষকে, সেইখানে একটা লোক বলছে যে আমি মুসলিম হিসেবে আমি ভোট চাইছি। মুসলিম পরিচয় সে গোপন করছে না, তার মুসলিম পরিচয় দিচ্ছে। সে বলছে আমি, আমার মা হিন্দু, আমি হিন্দু মন্দিরে গিয়ে বলছে I am proud for Hindu culture. তো এই যে হিন্দু ফোবিয়া, এই যে ইসলামোফোবিয়া সেটা নিউ ইয়র্কে ছড়ানো হয়েছে শ্বেতাঙ্গদের মধ্যে, বা ওখানকার যারা অনেক দিন পুরনো যারা রয়েছে, আমেরিকা তো অভিবাসীদের শহর, আমেরিকা কারোর শহর নয়। হ্যাঁ, যারা কেউ বেশি দিন আছে, কেউ অল্প দিন আছে, এটাই তফাৎ। তো সেই জন্যে আমেরিকা ভারতের সঙ্গে তো তাদের কোনো তুলনা হয় না, তারা একদম ইমিগ্র্যান্টদের শহর।
ইমিগ্রান্টদের দেশ। তো সেইখানে যদি তারা এটা জিততে পারে, আমি তো খুব আশাবাদী যে ভারতবর্ষের আগামী দিনে এরকম নেতা নিশ্চয়ই আসবে এবং মানুষ কিন্তু জেনজি অন্তত তারা কিন্তু নতুনভাবে ভারতের রাজনীতিকে ভাববে।
অনেকক্ষণ সময় দিলেন দাদা, অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার, তোমার সমস্ত চ্যানেল দর্শকদের আমার অভিনন্দন রইল, আমার শুভেচ্ছা রইল। আরো বেশি বেশি করে ওর চ্যানেল দেখুন, খুব পরিশ্রমী ছেলে, ভীষণ ভালো কাজ করে এবং মুক্ত চিন্তা এবং উদারবাদী চিন্তা নিয়ে ও চলে, যে চিন্তাটা কিন্তু এখন খুব বেশি দরকার।
দাদা, আপনার চ্যানেলের নাম কি এবং কি ধরনের কন্টেন্ট আপনি করেন?
আমার চ্যানেলের নাম সুব্রত বসু জার্নালিস্ট। আমার দুটো চ্যানেল, এটাই আমার মূল চ্যানেল। আরেকটা চ্যানেল এখন তো সরকারের বিরুদ্ধে কথা বলা চ্যানেলের উপর অনেক রকম আক্রমণ আসে, সেই জন্য আমি একটা বিকল্প চ্যানেলও রাখি, যেটা একটুখানি জ্ঞান বিজ্ঞানের কথা বলি আমি, সেটার নাম হচ্ছে সুব্রত বসু এক্সক্লুসিভ। এই দুটো চ্যানেলই আমার নামে, একটি জার্নালিস্ট এবং এক্সক্লুসিভ। এবং সেই দুটো চ্যানেলে আমি দেশের রাজনীতি এবং শাসকদের সমালোচনা করি, যেটা আজকালকার দিনে গদি মিডিয়া করে না। গদি মিডিয়ায় কথাটা আমি বললাম যে গদি মিডিয়া করে না, আমি সেখানে সমালোচনা অন্তত করে তথ্য পরিসংখ্যান দিয়ে সত্যিটা তুলে ধরার চেষ্টা করি। এবং সেই সঙ্গে যে সমস্ত খবর এখানকার টিভি মিডিয়াতে দেখানো হয় না, আমি মূলত সেই খবরগুলো করি। আমি কোনো এমন খবর করি না যেগুলো সবাই চ্যানেলে ইউটিউব চ্যানেলে যেটা ওরা দেখায়, আমি সেই খবরগুলো করি না। আমি দেশীয় রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষণ করি।
মূলত বিশ্লেষণ করেন, তথ্যভিত্তিক।
আমি তথ্য, আমি কোনো খবর ব্রেক করি না, আমি খবরের বিশ্লেষণ নিয়ে আসি আপনাদের কাছে। এবং সেই খবরগুলো অনেক সময় আপনারা কোনো চ্যানেলে দেখতে পাবেন না। তো আমি সেই চ্যানেলটা আপনারা যদি দেখেন খুব ভালো লাগবে আমারও, আশা করি আপনাদেরও ভালো লাগবে।